রহমান রহিম। বাংলাদেশের চলমান সময়ের সবচাইতে জনপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শ্রদ্ধাভাজন ভারপ্রাপ্ত চেয়ারপারসন, বিগত 18 বছরের স্বাধীনতা সার্বভৌমত্ব দখলদারিত্বের হাত থেকে, আধিপত্যবাদের আগ্রাসী হাত থেকে উদ্ধারের জন্য এবং গণতন্ত্র পুনরায় কায়েম করার জন্য সুচিন্তিত, পরিকল্পিত ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জুলাই অক্টোবর বিপ্লবকে সফল করে তোলার প্রধান নেতা জনাব দেশনায়ক তারেক রহমানের জন্মদিন উপলক্ষে বিবর্তন বাংলাদেশের প্রচারণামূলক ইউটিউব চ্যানেল বিবর্তন ভিশনের পক্ষ থেকে শ্রদ্ধেয় দর্শক শ্রোতাকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। একই সাথে আপনাদের পক্ষ থেকে, বিবর্তন বাংলাদেশের পক্ষ থেকে, বিবর্তন ভিশনের পক্ষ থেকে এবং বিএনপি কর্মী হিসেবে সমগ্র বাংলাদেশের বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, নেতা কর্মী সমর্থকদের পক্ষ থেকে দেশনায়ক জনাব তারেক রহমানের জন্মদিনে আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলমিনের নিকট দোয়া করি, মহান আল্লাহ পাক রাব্বুল আলমিন ওনাকে সুস্থতা দান করুন, ওনাকে নিরাপত্তা সহ নেক হায়াত তাইয়্যেবা দান করুন, আমিন। প্রিয় শ্রোতা, প্রিয় দর্শক, জনাব তারেক রহমানের জন্মদিনের আজকের এই শুভলগ্নে দুটো কথা না বললেই নয়। দেখুন, রাজনীতি কি, নেতা কি, নেতা কাকে বলে, রাজনীতি কাকে বলে? রাজনীতির অর্থ হচ্ছে আপনি মানুষের জন্য কিছু করবেন, নিজের জন্য নয়। আপনি আপনার সাধনা, আপনার আদর্শ, আপনার নীতি, আপনার কর্ম সবসময় মানুষকে নিয়ে ভাবা, মানুষের জন্য কিছু করা, অনগ্রসর জনগোষ্ঠীকে অগ্রসর করে নিয়ে আসা। এবং একজন রাজনীতিবিদের কাজ হচ্ছেন জনগণের অবস্থা নিম্নগামী অবস্থা থেকে ঊর্ধ্বগামী অবস্থানে পৌঁছিয়ে দেওয়ার যে স্বপ্ন তৈরি করা মানুষের মধ্যে, সেই স্বপ্ন যিনি তৈরি করতে পারেন, তিনি এই রাজনীতিবিদ, তিনি এই নেতা।
সুপ্রিয় দর্শক, আজকে বাংলাদেশের রাজনীতি এই শুধু নয়, সমগ্র বিশ্ব রাজনীতিতে চরম অবক্ষয়, যেটা আমরা গণতন্ত্রের অভিভাবক দেশ আমেরিকার দিকে তাকালেও বুঝতে পারি, এবং আমাদের প্রতিবেশী দেশ গণতন্ত্রের দরজাধারী হিসেবে পরিচিত, নিজেদেরকে গণতন্ত্রের বৃহৎ রাষ্ট্র হিসেবে দাবি করা, অথচ সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? মৌলবাদী, হিন্দুত্ববাদী সরকার এবং প্রতিবেশী দেশ হিসাবে আমাদের দেশের জনগণের প্রতি তাদের কোনো ন্যূনতম শ্রদ্ধাবোধ, সম্মানবোধ নেই। এবং ভারতের বিরুদ্ধে আমরা নই এবং ভারত আমাদের শত্রুও নয়, ভারতের জনগণও আমাদের শত্রু নয়, কিন্তু তারা দীর্ঘদিন পর্যন্ত যে বয়ান দিয়ে যাচ্ছে বাংলাদেশ ইসলামী মৌলবাদী এবং এখানে মৌলবাদের উত্থান হলে দক্ষিণ এশিয়া কন্টেস্টে সমগ্র স্থিতিশীলতা নষ্ট হয়ে যাবে এবং যেটা মারাত্মক ক্ষতিকর হবে পৃথিবীর জন্য। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে, অরিজিনালি যদি আমরা চিন্তা করে দেখি, বিজেপি, আরএসএস, ইসকন এরা হিন্দুত্ব মৌলবাদী সংগঠন এবং এরা বাংলাদেশকে প্যালেস্টাইন বানানোর জন্য, বাংলাদেশের মুসলমানকে ধ্বংস করার জন্য এমন কোনো হেন কাজ নাই যা করেনি। আমাদের আলেমরা জুমার নামাজে বয়ান করতে পারতেন না তাদের লিখিত এজেন্ডা ছাড়া। যাক, আমি সেদিকে যাচ্ছি না। মূল কথা হচ্ছে আমাদের নেতা, আমাদের অভিভাবক, আমাদের বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষা, আশা, স্বপ্নের প্রতীক দেশনায়ক তারেক রহমান, ওনার জন্মদিন সম্পর্কে দুটো কথা বলবো। যে মানুষ হিসেবে উনি কেমন। আজ থেকে 5 দিন আগে ত্যাগী নির্যাতিত নেতৃবৃন্দের সাথে জনাব তারেক রহমান স্কাইপিতে মিটিং করেছেন। সেই মিটিংয়ে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি মানে এত সন্তুষ্ট, আমি এত খুশি হয়েছি যে স্বপ্নের নেতা, যে মানে আমার আইডিওলজি, আমার ব্যক্তিগত ধ্যান ধারণার সাথে আমি যে চিন্তা করি সমাজকে নিয়ে, রাষ্ট্রকে নিয়ে, আমি যে ভাবনা করি সমাজকে নিয়ে, রাষ্ট্রকে নিয়ে, জনগণকে নিয়ে, তার চাইতেও অনেক ঊর্ধ্বে আমাদের নেতার চিন্তা, তার চাইতেও অনেক বেশি পরিচ্ছন্ন, অনেক বেশি আদর্শিক, অনেক বেশি গণবান্ধব এবং যা হওয়া উচিত একজন নেতার মধ্যে, যা থাকা উচিত একজন নেতার মধ্যে, ঠিক তাই আমরা এই 4-5 দিন আগে স্কাইপি মিটিংয়ে ওনার বক্তব্য থেকে শুনলাম, অবাক হয়ে তাকিয়েছিলাম, অবাক হয়ে শুনছিলাম। জনাব তারেক রহমান বলছিলেন, আমাদের সকলকে উদ্দেশ্য করে বললেন, আপনারা বলুন তো, আপনারা কি ক্ষমতায় আসছেন? আমরা সবাই বললাম, জি না, আমরা ক্ষমতায় আসিনি। তারপর বললেন, ক্ষমতায় যদি আসেন, জনগণ আপনাদেরকে জি হুজুর বলবে, এটাই তো চান নাকি? সবাই চুপচাপ। জনাব তারেক রহমান আবার বলে উঠলেন, আমি চাই বাংলাদেশের জনগণকে আপনারা যারা রাজনীতি করেন, আপনারা যারা নেতাকর্মী সমর্থক, আপনারা যারা বিশেষ করে নেতাকর্মী সংগঠক, আপনারা জনগণকে বলবেন জি হুজুর, জনগণের চাকর বাকর খাদেম হিসাবে, সেবক হিসাবে আপনারা কাজ করবেন, জনগণের পাশে থাকবেন, জনগণের দুঃখ দুর্দশা, দুঃখ কষ্ট যন্ত্রণা, রোগ শোক, এইসবে জনগণের উপকার করবেন, জনগণের পাশে থেকে জনগণের যে দুঃখ কষ্ট এর সাথে নিজকে সম্পৃক্ত করে সেগুলো দূরীকরণে আপনারা কাজ করবেন, তাহলেই আপনি নেতা, তাহলেই আপনি কর্মী। এই বক্তব্য আমার নয়, তারেক রহমানের। তাহলে আজকে এই কথা বলতে দ্বিধা নাই যে আমরা সত্যিকার অর্থে একজন সঠিক দেশপ্রেমিক নেতার পিছনে কাজ করছি, যিনি বাংলাদেশের জনগণকে বলতেছেন, উনি ওনার নেতা কর্মীকে নির্দেশ দিচ্ছেন, এখন থেকে আর কোনো অবস্থাতেই নিজেদেরকে জি হুজুর বলবে এই কথা ছেড়ে দিন, এই কথা মাথা থেকে ঝেড়ে ফেলুন। জনগণকে আপনারা বলবেন জি হুজুর, জনগণকে আপনারা বলবেন স্যার কি খেদমত করতে পারি। নেতা বলে যাচ্ছিলেন, ঘুষ দুর্নীতি আপনারাও করবেন না, কাউকে করতে দেবেন না। নেতা বলতেছিলেন দখল, টেন্ডারবাজি, ঠিকাদারিবাজি, চাকরির তদবির, প্রমোশন, বদলি, পোস্টিং, এইসব কোনো কিছুতে আপনারা হস্তক্ষেপ করবেন না, নাক গলাবেন না।
তিনি বর্তমান সরকার সম্পর্কে বলতে গিয়ে বললেন, ডক্টর ইউনূস সরকারের প্রতি আমাদের আন্তরিক সমর্থন আছে এবং থাকবে, কিন্তু পাশাপাশি এই কথাও ভুলে গেলে চলবে না, ওনাকে ওনার ব্যক্তিগত বিশ্বভিত্তিক যে সম্মান তিনি অর্জন করেছেন, সেই সম্মান যেন বিসর্জন না দেন। যদি তিনি ওনার আশেপাশে গণহত্যাকারীদের, আধিপত্যবাদের গোলাম, আধিপত্যবাদী আগ্রাসী শক্তির দখলদার বাহিনীর সহযোগী, স্বৈরাচারিণীর সহযোগী, গণহত্যাকারিণীর সহযোগী, দেশি বিদেশি দেশ বিরোধী গুপ্তচর এজেন্ট, এদেরকে যখন আমরা ডক্টর ইউনূস সরকারে দেখব অথবা ওনার আশেপাশে দেখব, প্রশাসনে দেখব, সেটার বিরুদ্ধে দেখিয়ে দেয়া, সেটার বিরুদ্ধে কথা বলা এবং তাদেরকে চিহ্নিত করে দেখিয়ে দেয়া ব্যবস্থা আমরা অবশ্যই করব এবং ডক্টর ইউনূস স্যারকে অবশ্যই সে ব্যাপারে অত্যন্ত দৃঢ়তার সাথে কার্যকর আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো জনাব তারেক রহমান বলছেন কি যে আমরা ওনাকে সহযোগিতা করি এবং করতে চাই এবং করে যাব, কিন্তু ওনার আশেপাশে আমরা যেন গণহত্যাকারী সহযোগীদেরকে দেখতে না পাই এবং তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় নিতে হবে। জনাব তারেক রহমান সাহেবের সাথে আমরা কাজ করতেছি সুদীর্ঘ সময়কাল। রাজনীতির 47-48 বছর বয়সে বিশাল একটা সময় আমরা আমাদের রাজনৈতিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আস্থাশীল হয়ে কাজ করছি। আমি আজ পর্যন্ত দেখিনি তিনি একটা ভুল সিদ্ধান্ত দিয়েছেন। আমি আজ পর্যন্ত দেখিনি, শুনিনি তিনি একটা ভুল পরিকল্পনা করেছেন। আপনারা দেখুন, 7ই জানুয়ারি নির্বাচনে জনাব তারেক রহমান ভোট বয়কট করতে বলেছিলেন, প্রতিরোধ করতে বলেন নাই, ঝগড়াঝাটি খুনাখুনি করতে বলেন নাই। সেদিন যদি তারেক রহমান অন্য কারো পরামর্শে খুনাখুনি, মারামারি, প্রতিহত, প্রতিরোধ করার কর্মসূচি দিতেন, হাজার হাজার লোক ক্ষতিগ্রস্ত হতো এবং অনেকেই চেষ্টা করেছেন ওনাকে দিয়ে এই জাতীয় কর্মসূচি দেওয়ার, এবং পরবর্তীতে অনেকে সমালোচনাও করেছেন তিনি কেন কঠিন কর্মসূচি দেন নাই। একজন দেশপ্রেমিক নেতার পক্ষে এটা সম্ভব নয়, দেশের গণমানুষের ক্ষতি হবে এমন কোনো কর্মসূচি দেয়া, যেই কাজটা আওয়ামী লীগ করতেন, পতিত হাসিনা করতেন, বিতাড়িত শয়তান হাসিনা করতেন। আমাদের নেতা নির্বাচন বয়কটের ডাক দিয়েছেন শান্তিপূর্ণভাবে। বাংলাদেশের সমগ্র জনগণ এই নির্বাচনকে বয়কট করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের প্রভু দখলদারিত্বের আগ্রাসী আধিপত্যবাদী শক্তিকে জানিয়ে দিয়েছে যে তোমাদের কার্যক্রম বাংলাদেশের জনগণ জেনে গিয়েছে, বুঝে গিয়েছে এবং তারা প্রতিবাদী হয়ে উঠবে, প্রতিরোধী হয়ে উঠবে, যেটা মোকাবেলা করার সুযোগ তোমরা পাবে না, পালিয়ে যাবে। জনাব তারেক রহমানের যে সুদূর প্রসারী চিন্তা, সেটাই কার্যকর হলো। জনাব তারেক রহমান 18 বছর যাবৎ একটানা একের পর এক, একের পর এক শান্তিপূর্ণ আন্দোলন, দলকে গুছিয়ে রাখা। আপনারা কি বলতে পারবেন দলের একটা সাধারণ সমর্থকও আওয়ামী লীগে গিয়েছে? হাজারো নির্যাতন, হাজারো দুঃখ কষ্ট, এর পরেও বিএনপির ন্যূনতম কোনো ক্ষতি হয়েছে, ক্ষতি করতে পেরেছে? হাজারো চেষ্টা করে, হাজারো ষড়যন্ত্র করে, লক্ষ লক্ষ মামলা করে, হামলা করে, জুলুম করে, গুম, খুন, নির্যাতন সবকিছু করার পরেও বিএনপি বাংলাদেশের জনপ্রিয় সংগঠন হিসেবে, তারেক রহমান বাংলাদেশের জনপ্রিয় নেতা হিসেবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের অসীম রহমতে এখন পর্যন্ত আপনাদের সামনে আছেন। পালিয়ে গেছেন কে? যিনি বারবার ধমক দিয়ে বলতেন, আমি পালাবো না, মুজিবের মেয়ে পালায় না, মুজিবের মেয়ে পালায় না। আর যখন তিনি পালালেন, সেই দৃশ্য ভাবতেও চায় না, এই কলঙ্কিত দৃশ্য ভাবতেও চায় না। তো জনাব তারেক রহমানের জন্মদিনে অবশ্যই সারা দেশের মানুষ দোয়া করবেন। সমগ্র দেশের মসজিদগুলোতে বিএনপি নেতাকর্মীরা উদ্যোগ নিয়ে ওনার জন্য এবং ম্যাডাম খালেদা জিয়ার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে যেন বেহেশতে নসিব করেন, বেহেশতে সর্বোচ্চ মুকাম দান করেন, তার জন্য আমাদের বাংলাদেশের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সবাই দোয়া করবেন এবং মসজিদে দোয়া করাবেন। ইতিমধ্যে সব জায়গাতে দোয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। এখন আসেন, এই যে দেশপ্রেমের এত বড় একটা মানে স্পৃহা, স্পিরিট কিভাবে সৃষ্টি হয়, এটার একটা জিনের ব্যাপার আছে। জিনটা কি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 25শে মার্চের কালো রাত্রির পর যখন বাংলাদেশের স্বাধীনতার সংগঠকরা, নিউক্লিয়াসের নেতারা এবং অপরাপর স্বাধীনতাকামী নেতারা এবং স্বাধীনতাকামী জনগণ যখন স্থবির হয়ে গেলেন, যখন কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেলেন, কি হবে, কি করব, কি করা উচিত, হতবিহ্বল অবস্থায় যখন হতাশায় আক্রান্ত হয়ে স্বাধীনতার সংগঠক থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত যখন মানসিকভাবে চরম হতভম্ব, হতবিহ্বল, দুশ্চিন্তায় অস্থির হয়ে পড়লেন, ঠিক তখন আমরা কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শুনতে পেলাম, আমি মেজর জিয়া বলছি। এই যে একটা শব্দ, আমি রিভোল্ট করলাম পাকিস্তানের বিরুদ্ধে, সমগ্র জনগণ যুদ্ধ করবে, দেশ স্বাধীন হবে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করলেন তিনি। বিদ্যুতের মতো বিদ্যুৎ গতিতে প্রতিটি মানুষের মধ্যে স্বাধীনতার সংগঠক, স্বাধীনতার ছাত্র জনতা, স্বাধীনতাকামী গণমানুষের মধ্যে, ছাত্র জনতার মধ্যে বিদ্যুৎ গতিতে তীব্র থেকে তীব্রতর আকাঙ্ক্ষা যুদ্ধে রূপান্তরিত হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরোচিত সরেজমিনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করলেন। এই সেই জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। তারই যোগ্য উত্তরাধিকারী আমাদের দেশনায়ক তারেক রহমান। কাজেই দেশপ্রেমিক বাবার পুত্র দেশপ্রেমিক তারেক রহমান, রক্তের মধ্যে যার দেশপ্রেম, গণতন্ত্রের মা হিসাবে আমাদের আদর্শিক মা বেগম খালেদা জিয়া, একাধিকবার প্রধানমন্ত্রী, বিরোধী নেত্রী, আপোষহীন গণতন্ত্রকামী নেত্রী, গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়ারও তিনি সুযোগ্য জ্যেষ্ঠ সন্তান। অতএব জেনেটিকভাবে যদি আমরা দেখতে যাই, তাহলে আমরা এখানে কি পাই? সেটা হচ্ছে বেগম জিয়া কোনোদিন দেশের প্রশ্নে আপোষ করেন নাই, গণতন্ত্রের প্রশ্নে আপোষ করেন নাই, স্বাধীনতার সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে চুরি, ডাকাতি, পাচার, লুটপাট, গুম, খুন এগুলো করেন নাই, জনগণের পক্ষে কাজ করেছেন। একইভাবে আজকে আমাদের একটা বিপ্লব উত্তর, গণ অভ্যুত্থান উত্তর একটা সরকার আমাদের রয়েছে। আমরা এই সরকারকে, দুঃখিত, আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি কাজ করার জন্য। আমরা এটাও বলেছি, আমাদের নেতা এটাও বলেছেন যে ডক্টর ইউনূস সরকার ব্যর্থ হলে ব্যর্থ হবে 18 বছরের আন্দোলনের ধারাবাহিক ফসল জুলাই অক্টোবর বিপ্লব, ব্যর্থ হবে বাংলাদেশ। আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিতে চাই না এবং দেব না। কিন্তু ডক্টর ইউনূস স্যার বলেছেন, আমরা যদি কোনো ভুল করি, আমি যদি কোনো ভুল করি, আপনারা ধরিয়ে দেবেন, আমি সেটা ঠিক করে নেব। বিনয়ের সাথে বলতে চাই, আমাদের, এটা আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, এটা আমার দলীয় বক্তব্য নয়, আমার নেতার বক্তব্য কিনা বক্তব্য নয়, আমার নেতা বা আমার হাইকমান্ডের বক্তব্য নয়, এটা বিবর্তন মিশনের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত, বিবর্তন বাংলাদেশের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত বা আমার সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমার বক্তব্য। সেটা হচ্ছে, আপনাদের খেয়াল আছে 2008 সালে যে নির্বাচন হয়, সেই যে তত্ত্বাবধায়ক সরকার ছিলেন, সেই তত্ত্বাবধায়ক যে নির্বাচনটা করেছেন, ওই নির্বাচনটাই হচ্ছে গোলামির জিঞ্জিরে পা দেওয়ার প্রথম ধাপ। আধিপত্যবাদী, সম্প্রসারণবাদী, জাতিগোষ্ঠী নিধনকারী, আগ্রাসী শক্তি, দখলদারিত্বের শিকার 2008-এর নির্বাচনের মধ্য দিয়ে শুরু হয়েছে। 2008-এর যে নির্বাচনে যে তত্ত্বাবধায়ক ছিলেন, তাদের মধ্যে সবাই খারাপ ছিলেন এটা আমি বলবো না, এবং যারা বেশি ভালো ছিলেন তাদেরকে বেরও করে দেওয়া হয়েছে। দেশপ্রেমিক যারা ছিলেন, স্বাধীনতা চেতী, স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের জন্য যারা লড়াই করেছিলেন, তারা বোধহয় সেখানে থাকতে পারেন না, দু একজন বোধহয় বেরিয়ে গেছেন, বের করে দেওয়া হয়েছিল। আমার বক্তব্য এটা না, আমার বক্তব্য হচ্ছে 2008 সালে যে একটা কারচুপির নির্বাচন হতে যাচ্ছিল, সেটা সেই তত্ত্বাবধায়ক এবং তার উপদেষ্টারা সবাই কি জানতেন না? জানতেন, অবশ্যই জানতেন। সেই একটা আধিপত্যবাদী দেশের চকে আঁকা নির্বাচন, ওই নির্বাচন কমিশন এবং ওই তত্ত্বাবধায়ক সরকার করলেন একটা আধিপত্যবাদী আগ্রাসী শক্তির আজ্ঞাবহ দাস হিসাবে। সেই তত্ত্বাবধায়ক ওই নির্বাচন অনুষ্ঠান করার মধ্য দিয়ে আধিপত্যবাদী আগ্রাসী শক্তিকে বাংলাদেশকে উপনিবেশ করা, বাংলাদেশকে নয়া উপনিবেশ করার সুযোগ তৈরি করে দিলেন, বাংলাদেশকে দখল করার সুযোগ তৈরি করে দিলেন, বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার সুযোগ তৈরি করে দিলেন। ওই 2008-এর যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, সেই উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে যারা ছিলেন তাদেরকে আজকের ইন্টেরিয়াম অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস স্যারের সরকারের ক্যাবিনেটে যখন আমরা দেখি, আমরা চিন্তিত হয়ে পড়ি, আমরা ভাবিত হয়ে পড়ি। ইতিমধ্যে দুই একজন তো বলেই ফেলেছেন, আওয়ামী লীগকে দল গোছানোর আহ্বান করেছেন, ভদ্রলোকের পদত্যাগের দাবি উঠেছে। এই ভদ্রলোক টকশোতে বলতেন মাঝে মধ্যে, কোট আনকোট, আমার খুব আফসোস হয়, এত বড় একটা অপকর্ম অমুক মন্ত্রী তমুক মন্ত্রী করলেন বা ওনার বিরুদ্ধে অভিযোগ উঠল, তিনি পদত্যাগ করলেন না। কেন আমাদের দেশে এই রীতিটি চর্চা হয় না? সেই ভদ্রলোকের বিরুদ্ধে যখন অভিযোগ উঠল, এবার 2008-এও তিনি যে কাজ করেছিলেন, বর্তমানেও তিনি সে কাজ করছেন এবং ওনার কথাবার্তা আচার আচরণে সেটা জনগণ পরিষ্কারভাবে বুঝতে পারছে। জনগণের পক্ষ থেকে ওনাকে মেসেজ দিয়েছেন পদত্যাগ করার, তিনি আজও পদত্যাগ করেননি। আরও আছে। তারপরে আমাদের খুব প্রিয়, খুব শ্রদ্ধাভাজন, মানে কি বলবো, ওনার বিরুদ্ধে আমি বলবো, মানে ওনার বিরুদ্ধে অন্য কেউ বললেও আমার লজ্জা হয়, কারণ আমরা ওনাকে খুব পছন্দ করতাম, আমার বাচ্চারাও খুব পছন্দ করতো, পারিবারিকভাবে পছন্দ করতাম। তো আজকে ওনার সম্পর্কে পিনাকি বাবু বললেন যে তার অবস্থা নাকি হাসান মাহমুদ থেকেও খারাপ হবে, ওবায়দুল কাদের থেকেও খারাপ হবে। কেন? কিসের লোভ? যে লোকটা সারা জীবন বলতেন দলীয়করণের বিরুদ্ধে, পারিবারিকীকরণের বিরুদ্ধে, স্বজনপ্রীতির বিরুদ্ধে, সেই ভদ্রলোক যখন বিভিন্ন জায়গায় বেছে বেছে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে বা বিভিন্নভাবে তার ঘনিষ্ঠ পরিচিতদেরকে বসাতে শুরু করেন, এটা জনগণের চোখ তো বন্ধ নয়, জনগণ দেখছে, জনগণ বুঝতেছে। তো কাজেই এই বিষয়গুলো কি বলবো, যাকে শ্রদ্ধা করতাম তাকে ঘৃণা করে এই কথা বলতে আমার কষ্ট হচ্ছে, দুঃখিত। যাই হোক, আমরা আসলেই মানে পোড় খাওয়া জাতি। বারবার আমাদের বিজয় হাইজ্যাক হয়েছে, বারবার আমাদের বিজয় কেড়ে নেওয়া হয়েছে। ৭১-এর স্বাধীনতা যুদ্ধে পাকিস্তান বাহিনী আমাদের নিকট আত্মসমর্পণ করার সুযোগটা দেওয়া হয় নাই। সেই অনুষ্ঠানে আমাদের সশস্ত্র স্বাধীনতা যুদ্ধের ওদের প্রধান সেনাপতি এমএজি ওসমানী সাহেবকে হেলিকপ্টারে গুলি করে ভূপাতিত করে সিলেটের মাটিতে ফেলে দেয়া হলো, যেন উনি ওই অনুষ্ঠানে না আসতে পারে। জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমকে আসতে দেওয়া হয় নাই। সেই প্রোগ্রামে সাতজন সেক্টর কমান্ডারের কোনো একজনও ছিলেন কিনা আমি জানি না। আত্মসমর্পণ করলেন সম্পূর্ণভাবে বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে প্রতারিত করে, প্রবঞ্চিত করে ওই আধিপত্যবাদী আগ্রাসী, যেই আগ্রাসী আধিপত্যবাদী শক্তি বর্তমান সরকার, হিন্দুত্ব মৌলবাদী, জঙ্গিবাদী, তারাই আমাদের সেই বিজয়কে হাইজ্যাক করেছে। এরপরও আমরা একাধিকবার আন্দোলন সংগ্রাম করেছি। আমরা 90 সালে, পরবর্তীতে আরও আরও সময় আমরা অনেকগুলো আন্দোলন রচনা করেছি, কিন্তু সবগুলো আন্দোলন জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে যায়নি এবং আন্দোলনকে হাইজ্যাক করে অন্যদিকে টার্ন করিয়েছে। তো সেই জায়গা থেকে আজকে প্রতিটি জনগণকে এবং বিশেষ করে দেশনায়ক তারেক রহমানের প্রতি যারা আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, আমি আস্থা বিশ্বাস রাখি এবং আমি বিশ্বাস করি আপনারা সবাই আমার চাইতে আরো বেশি আস্থা বিশ্বাস রাখেন। কাজেই ওনার যে দিক নির্দেশনা, ওনার আজকের জন্মদিনে আমরা স্মরণ করব ওনার দিক নির্দেশনাকে। আমরা যেন জনগণের প্রতিপক্ষ না হই, আমরা যেন জনগণের মনে কষ্টের কারণ না হই, জনগণের চোখে আমরা যেন খারাপ না হই, আমরা যেন জনগণকে ধারণ করি, জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করি, লালন করি, পালন করি, অনুচর্চা করি। আমরা যেন জনগণের পাশে দাঁড়াই, আমরা যেন এমন কোনো কাজ না করি যেটা নিয়ে জনগণ প্রশ্ন করতে পারে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা সেটাই। আর আমরা যেই কোনো রকম অপকর্ম থেকে, দখল, প্রতিশোধ পরায়ণ, এসব তো 5 তারিখের রাত্রেই, 5ই আগস্টের রাত্রেই আমার নেতা, আমাদের নেতা তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন। তো এসব ব্যাপারে আমরা নিজেরা তো করবোই না, অন্য কেউ যেন করতে না পারে তার জন্য পাহারাদার হিসাবে, চৌকিদার হিসাবে, জনগণের সেবক হিসাবে, খাদেম হিসাবে জনগণের পাশে থেকে কাজ করব। এটা হোক জনাব তারেক রহমানের জন্মদিনের আজকের এই শুভলগ্নে আমাদের প্রত্যেকের অঙ্গীকার। আপনাদের সকলকে বিবর্তন বাংলাদেশ গণতন্ত্র মানবাধিকার চর্চা গবেষণা কেন্দ্র এর পক্ষ থেকে এবং একই সাথে আমাদের এই সংগঠনের প্রচারণামূলক ইউটিউব চ্যানেল বিবর্তন ভিশনের পক্ষ থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।